রাস্তা দখল করে চলছে ব্যবসা, উদাসীন প্রশাসন। প্রশাসনের নাকের ডগায় টিকিয়াপাড়া অঞ্চলের চ্যাটার্জিপাড়া এলাকায় একটি নামী ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের স্টিলের ফার্নিচার রাস্তা জুড়ে দখল করে চালানো হচ্ছে ব্যবসা। এদের প্রধান ব্যবসা স্টিলের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রি করা। কিন্তু অনেকদিন ধরেই এই দোকানের মালপত্র দোকান ছাড়িয়ে দখল করেছে ফুটপাত। প্রায় চার পাঁচটি দোকানের সামনের জায়গা দখল করে ব্যবসা চলছে রমরমিয়ে। লোকজনের হাঁটাচলা জায়গার মালপত্র থাকার কারণে রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। প্রশাসন শুধু নীরব দর্শক। যে কোনো সময় ঘটতে পারে বড় রকমের দুর্ঘটনা। রাস্তা দখল করে ব্যবসা চালাবার অনুমতি কে দিল বা কার মদতে চলছে, সেটাই জানতে চায় সাধারণ মানুষ। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
রাস্তা দখল করুন না, এটা বরাবরই আমাদের এই সিস্টেমে এখান থেকে চলে।
সিস্টেমটা তো ভুল। রাস্তাটা দখল করে বসে আছেন, সরকারি রাস্তায় আপনি মালপত্র রাখেছেন কিভাবে, কার মদতে?
হ্যাঁ, একদমই ঠিক কথা বলছেন। সরকারি রাস্তাটার অবস্থা নিয়ে আপনাকে একটু দেখতে হবে। এদিকে আসুন, কাইন্ডলি আসুন প্লিজ।
আমি সরকারি রাস্তা দেখতে আসিনি, আপনি সরকারি রাস্তাটা দেখাচ্ছেন।
এইখানে খুব খারাপ অবস্থা। এখানে আমরা প্রত্যেক প্রত্যেক যারা এখানে এখানে যারা জনগণ রয়েছি, এটা একটা জনবসতি এলাকা, প্রত্যেকে আমরা এটা নিয়ে ভুগি। প্রত্যেকে এই যন্ত্রণাটা নিয়ে বিগত দশ বছর ধরে ভুগি। এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা প্রত্যেকটাতে সহযোগিতা করেছি এবং ভ্যাটটা ভেঙে চলে গেছে। এটা এটাকে এখান থেকে ভ্যাটের সঙ্গে রাস্তার নয়, রাস্তায় এটা আমি আপনাকেই বললাম, এখানে রাস্তায় সবারই মাল বহুদিন ধরে রয়েছে।
ভ্যাটের সাথে আপনি রাস্তায় মাল রাখার দায়িত্বটা কি? ভ্যাটের সাথে রাস্তায় মাল রাখার দায়িত্বটা কি? তাহলে আপনি বেআইনি করছেন
না, বেআইনি মানে আমাকে যদি প্রোটেকশন কোনোভাবে বলতো, আমি সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে মুভ করে নিতাম। এটা এতদিন ধরে চলছে, সেইভাবেই চলছে। কাল যেদিন বলা হবে আমরাও সেদিনকে মুভ করে দেবো।
কেন? আপনি রাস্তার অধিকাংশ জায়গাটা দখল করে নিয়েছেন আপনার আসবাবপত্র দিয়ে।
এটা না, এখানকার ট্যাক্স আমরা দিই, আমার বাড়ি যেহেতু এটা আমার ট্যাক্স, এখানকার রোড ট্যাক্স আমরাই দিই।
আপনি ট্যাক্স, রোড ট্যাক্স দেন বলে আপনি রোড দখল করে ব্যবসা করতে পারেন?
না, রোড দখল করে তো করিনি, এটা আমি ফুটে রেখেছি, রোডে নয়, আমি প্রত্যেকটা লাইনের ওপাশে রাখা।
তাহলে তাহলে ফুটপাত দখল করেছেন আপনি বলছেন।
ফুটপাতের ওপরে যেরকমভাবে সবাই রেখে ব্যবসা, শুধু আমি নয়, এই নটবর পাল রোডে প্রত্যেক মানুষই এইভাবে চলে। যখন এই সিস্টেমটা সরকারিভাবে বদলানো হবে, আমরাও বদলে নেব। আমরা প্রত্যেকেই চাই একটা সুন্দর পরিবেশ, সুস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হোক, কিন্তু সুস্বাস্থ্যকর পরিবেশ পরিবেশটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমকে নিয়ে এসে করতে হবে।
আপনার নাম?
তার
আজকে থেকে নয়, অ্যাকচুয়ালি এটা আমাদের তো প্রায় পঁচিশ বছর ধরে রাস্তা দখল না, এটা তো আমাদের ফুটপাতেই আছে।
তো ফুটপাত তো আপনার নয়, ফুটপাত তো পথচারীরা হাঁটবেন। ফুটপাত তো ফুটপাত এই যে এগুলো আছে, এগুলো কি আপনাদের?
ফুটপাত এটা আমাদের, এই অবধি আমাদেরই আছে।
এই যে বাইরে যেগুলো,
না, এইটা না, এই অবধি আছে।
আপনার নাম?
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।